হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আশা করছি এই আজকের এই ভিডিওটি আপনাদের তাক লাগিয়ে দেবে। অপু বিশ্বাস ফিরছেন জাজ মাল্টিমিডিয়ায়। বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে জাজ মাল্টিমিডিয়া একসময় ছিল সবচেয়ে আলোচিত প্রযোজনা সংস্থা। একের পর এক সুপারহিট ছবি দিয়ে ঢালিউডে নতুন ধারা এনেছিল প্রতিষ্ঠানটি। শুরুর দিকে জাজ মাল্টিমিডিয়ার সিনেমায় কাজ শুরু করেন জনপ্রিয় সব তারকারা। প্রযোজক আব্দুল আজিজ এক সাক্ষাৎকারে বললেন, ছোট্ট অপু বিশ্বাস কাল সকালে সিনেমা দিয়ে যাত্রা শুরু করেছিল। জাজে ফেরার অপেক্ষায় আমি এখনো অপু বিশ্বাসের। আমি জানি ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক বড় তারকা এখন। জাজ মাল্টিমিডিয়া এখন এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই সমানভাবে সমাদৃত। আমি আশা করছি এবার অপুকে যারা জাজে চান তারা তাদের আশা সফল হতে যাচ্ছে। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বললেন, আমি তার অপেক্ষায়। শাকিব খান, জয়া আহসান, ববি হক, ইমন, কলকাতার দেব, জিৎ, নুসরাত জাহান, শ্রাবন্তী চ্যাটার্জি এমন শক্তিশালী তারকাদের নিয়ে জাজ প্রতিবারই ভিন্ন মাত্রায় সিনেমা উপহার দিয়েছে। নুসরাত ফারিহা, এছাড়া পূজা চেরি, সবাই মাহিয়া মাহি, এদের কথা বলার অপেক্ষায় রাখে না। অপু বিশ্বাসের প্রত্যাবর্তনে দীর্ঘ বিরতির পর আবারও আলোচনায় ফিরেছেন অপু। এবার তার প্রত্যাবর্তনের গন্তব্য জাজ মাল্টিমিডিয়া, যেখানে তার ক্যারিয়ারের শুরুর গল্প লেখা হয়েছিল। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে আবার অপুকে বড় পর্দায় নতুন চরিত্রে দেখবেন। আসলে আমরা চাই যে জীবনে অনেক বড় কিছু ঘটুক, বড় কিছু দিয়ে আবার ব্যাক করুক সুপারস্টার শাকিব খান এবং ঢালিউডের এই তারকা অপু বিশ্বাস। তাকে নিয়ে আসলে বলবার অপেক্ষায় রাখে না তিনি কখন কি সারপ্রাইজ কাকে দেন। আসলেই এই যে বিশ বছর ধরে একটা মানুষ চলচ্চিত্রকে উপহার দিয়ে এসেছেন চারশোর মতো সিনেমা, তার মধ্যে জুটিবদ্ধ হয়ে শাকিব খানের সঙ্গে সত্তরটি সিনেমা। এই তারকাকে আপনি কি দিয়ে মাপবেন, কোন বিচার করবেন তাকে নিয়ে? যারা এখনো ছোট ছোট তারকা যারা আসছেন চার পাঁচ বছর কিংবা পাঁচ ছয় বছর ধরে তাদেরকে নিয়ে কথা বলেন, আপনাদের আসলে বোঝার অনেক ভুল রয়েছে। আপনাদেরকে বুঝতে হবে আপনারা কাকে নিয়ে কথা বলছেন, কতটুকু কথা বলবেন। সত্যি বলতে ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক বেশি পরিণত, অনেক বেশি উন্নত, অনেক বেশি স্মার্ট এবং তার স্টাইল, গেট আপ, মেকআপ বোম্বের তারকাদের সাথে তাকে কম্পেয়ার করা যায়। আশা করছি বোম্বেতেও আমরা দেখতে পাবো ঢালিউডের এই তারকাকে, কারণ তার জীবনের একটাই শখ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে তিনি সুপারস্টার শাহরুখ খানের ফ্যান এবং শাহরুখ খানের সঙ্গে তার একটি মাত্র সিনেমা করবার অনেক বড় আকাঙ্ক্ষা রয়েছে। হয়তো সেই আশাটাও কোনো না কোনো সময় পূরণ করে ফেলবেন তিনি, কারণ ঢালিউডের এই তারকাকে এখন হলিউডের তারকাও মানাবে। তার যে স্টাইল, তার যে গেট আপ, তার যে গেস্টার, তার কথা বলার স্টাইল, সবকিছু মিলিয়ে অপু বিশ্বাসকে আসলে বাংলাদেশে কারোর সাথে কম্পেয়ার করবার মতো নয়। তাই তারা অনেকেই তাকে হিংসে করছেন। তবে হিংসা করেন না যাই করেন, অপু এবার কিন্তু ফিরলেন সেই তার নিজের তাগিদেই, নিজের যোগ্যতা নিয়েই। আশা করছি অপুকে এবার যোগ্য সম্মানটাই দেবে, যোগ্য সম্মানীটাও দেবে। অপু এর আগে সিনেমা করে কোনো টাকা জমাননি, এবার যা কামাই করবেন সব নিশ্চয়ই তার অ্যাকাউন্টে জমা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।